পাঁচ আগস্ট ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে নেত্রকোনার দুর্গাপুরে বিজয় মিছিল ও আলোচনা সভার আয়োজন করে বিএনপি ও তার অঙ্গ সংগঠনগুলো। সকালে শহীদ মিনার মাঠে বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা সমবেত হয়ে একটি আনন্দ মিছিল করে পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। মিছিল শেষে শহীদদের স্মরণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি জহিরুল আলম ভূঁইয়া এবং সঞ্চালনা করেন আনোয়ার হোসেন আসাদ। বক্তব্য রাখেন বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। পরে চার শহীদের কবর জিয়ারাত এবং মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।
আপনাদেরকে অনুরোধ করছি, আপনার এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল। সংক্ষিপ্ত বক্তব্যের কারণে আমি জন্ম দেব। আর আজকে হচ্ছে আমি আজকে বিজয়
যেদিন শেখ হাসিনার পতন হয়েছিল, আপনারা জানেন এই দীর্ঘ নির্যাতন, নিপীড়ন, মামলা, হামলা, গুম খুনের অপসারণ হয়েছিল আজকের এই দিনে। আমাদের
স্থান দখল করে আছে, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদেরকে ধরে দিতে হবে, আর না হলে কখনোই সম্ভব না বাংলাদেশ জাতীয়তাবাদী সরকার গঠন করা। এই দালালদেরকে
এই সিটাং পরগনার মাটিতে আর কোন ষড়যন্ত্রের আনাগোনা জাতীয়তাবাদ বরদাস্ত করবে না।
কাল রাজা একাত্তরের রণাঙ্গনের সকল মুক্তিযোদ্ধা, স্বাধীনতার মহান ঘোষক এবং গণতন্ত্রের প্রবক্তা, যার জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতে হত্যা সম্ভব হবে, সেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ জনন।
এই কাদা মাটিতে বেড়ে ওঠা, সেই দুর্গাপুর কলমাকান্দা সম্পর্কে ভালো জানে, সে জানে জেলা শহরে পড়াশোনা করেছে। তখন
থেকে আওয়ামী লীগ বিরোধী যে আন্দোলন হয়ে আসছিল, তারই ধারাবাহিকতায় গত বছরের জুলাই আগস্টে ছাত্র সহ আপামর জনগণের অংশগ্রহণের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা
যারা অসুস্থ রয়েছেন তারা সুস্থ কামনা করছে। প্রিয় ভাইয়ের আমার,
এই থানা আমরা পাহারা দিয়েছি, যদি আমরা অধিকাংশ আমাদের প্রতিশোধ পরায়ণতা থাকতো তাহলে এই থানা অক্ষুণ্ণ থাকতো না, থানা এখানে থাকতো না, অনেক ক্ষতিগ্রস্ত হতো। কিন্তু আমরা যেহেতু আমাদের কাছে দেশ গড়ার দায়িত্ব।